শারদীয় উৎসবে যেখানে অধিকাংশ মানুষ পরিবার পরিজন নিয়ে আনন্দে মেতে ওঠেন, সেখানে সমাজের একাংশের প্রবীণ মানুষজনকে কাটাতে হয় নিঃসঙ্গতা, অবহেলার মধ্যে। অনেকের মাথার উপর ছাদ নেই, আবার অনেকের ঘর থাকলেও পরিবার তাদের যত্ন নেয় না। তাই আশ্রয় খুঁজতে হয় বৃদ্ধাশ্রমে। সেখানেই টিভি বা জানালার ফাঁক দিয়ে দুর্গোৎসব উপভোগ করাই হয়ে ওঠে তাদের একমাত্র ভরসা। কিন্তু এবারের দুর্গা উৎসবের সেই একঘেয়েমি ভাঙল নদিয়ার কল্যাণী থানার উদ্যোগে। নজিরবিহীন মানবিক পদক্ষেপে কল্যাণী থানা বৃদ্ধাশ্রমে থাকা প্রবীণদের নিয়ে আয়োজন করল পুজো পরিক্রমার। এতেই সহযোগিতা করছে রানাঘাট পুলিশ জেলা। কল্যাণী থানার উদ্যোগে বৃদ্ধাশ্রমের বাসিন্দারা একাধিক উল্লেখযোগ্য পুজো মণ্ডপ ঘুরে দেখার সুযোগ পান। এর মধ্যেই ছিল কল্যাণী A9 ITI, Rathtala সহ আরও বেশ কিছু মণ্ডপ। থানার আধিকারিকরা সক্রিয়ভাবে প্রবীণদের সঙ্গে থেকে তাদের নিরাপদে মণ্ডপ পরিদর্শনের ব্যবস্থা করেন। এই অনন্য পদক্ষেপে নতুন করে আনন্দ খুঁজে পান বৃদ্ধাশ্রমের প্রবীণরা। প্রতিদিনের একঘেয়ে জীবন থেকে বেরিয়ে সমাজের মূল স্রোতে কয়েক ঘন্টা যুক্ত হতে পারা তাদের কাছে হয়ে ওঠে বিশেষ অভিজ্ঞতা। শারদীয় উৎসবে পুলিশের এই উদ্যোগকে ঘিরে এলাকায় তৈরি হয়েছে ইতিবাচক বার্তা।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।